মহুয়া মৈত্রর এই সমর্থনে আজকের এই ঐতিহাসিক সভা ধুবুলিয়ার এই মাঠে আমি উজ্জ্বলদাকে এবং আমাদের নেত্রী মহুয়া মৈত্র, আমাদের প্রার্থীও বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে এই জনসভাকে আয়োজিত করার জন্যে। খুব তাড়াতাড়ি আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের জননেত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, উনি এই মাঠে আসবেন। এই লোকসভা আসনকে কিন্তু বিরোধীরা পাখির চোখ করে রেখেছে, আপনারা জানেন। এখানে আমাদের শ্রদ্ধেয় যারা এখানে আগে বক্তব্য রেখেছেন বা আগামী কিছুক্ষণের মধ্যে রাখবেন, আমাদের বিধায়কগণ, আমাদের সভাধিপতি মহাশয়া, আমাদের ব্লকের সভাপতিরা, আমাদের শাখা সংগঠনের সভাপতিরা প্রত্যেকেই এখানে আছেন। এবং নিচে দেখতে পাচ্ছি আমরা এই সাংগঠনিক জেলার প্রত্যেকটি মামাটি মানুষের নেতৃবৃন্দ বা কর্মীবৃন্দ, জনপ্রতিনিধিরা আছেন। আমি বিশেষ কয়েকটা কথা বলে আমি শুধু একটাই কথা বলবো, এই মাঠ থেকে চলুন আমরা প্রতিজ্ঞা নিই, আমরা শপথ নিই, আমরা আমাদের প্রার্থী মহুয়া মৈত্রকে এই লোকসভা থেকে, এই লোকসভা আসন থেকে আবার পুনর্নির্বাচন আমরা তো সফল করবই। যে মার্জিনে ওনার বিগত দিনে সাফল্য হয়েছিল তার থেকে দ্বিগুণ মার্জিনে আমরা কিন্তু এবারে লক্ষ্য নিয়েছি। এবং আমি আমার সামনে মামাটি মানুষের কর্মীরা আছেন, তাদেরকে বলবো আপনারাও আমাদের সাথে থাকবেন। আমার বুথের প্রত্যেকটি কর্মী ভাই বোনকে আমি আহ্বান করছি চেয়ারম্যান হিসেবে এই সাংগঠনিক জেলা আপনাদেরকে আজকে থেকে আমি জানি আমাদের প্রার্থী কিন্তু অনেক আগে প্রচার শুরু করে দিয়েছে। আমাদের থেকে বারে বারে এজেন্সি দিয়ে আরো বিভিন্নভাবে বিভ্রান্ত করা হয়েছিল।
আরে এটা ফেলে দিল তো।
স্বয়ং প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে এসে
আরে এটা কার? এটা ফেলে দিচ্ছে লোকে।
দেখিয়েছিলেন যে উনি নাকি খুব চিন্তায় আছে। কিন্তু আমি একটা কথা এখান থেকে বলবো যে আমাদের প্রার্থী অলরেডি জিতে গেছে, আমাদের নেত্রী নিজে চ্যালেঞ্জ নিয়েছেন, আমাদের জননেত্রী কিছুক্ষণ মধ্যেই এই মাঠে আসবেন, আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমরা অধীর অপেক্ষায় আছি ওনার নির্দেশ শোনার জন্যে। আমার এখানে এই মঞ্চে যারা বক্তারা আছেন তারাও আপনাদের শুধু একটাই কথা বলবেন যে আমাদেরকে এই চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করলাম।